আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জেনে নিব যে দোয়াটি পড়লে সাপের বিষক্রিয়া সাথে সাথে নষ্ট হয়ে যাবে। যদি কোনো বিষাক্ত জানোয়ার যেমন সাপ, বিচ্ছু ইত্যাদি কামড় দেয়, তাহলে যেখানে কামড় দিয়েছে তার চতুর্পাশে আঙ্গুল ঘুরিয়ে সাতবার এই আয়াতটি এক নিঃশ্বাসে পড়ে ফুঁক দিবে, ইনশা আল্লাহ বিষক্রিয়া নষ্ট হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আসুন আমরা আয়াতটি জেনে নিই। ওয়াইজা বাতাশতুম বাতাশতুম জাব্বারিন। ওয়াইজা বাতাশতুম বাতাশতুম জাব্বারিন। সাপে কামড় দেওয়ার সাথে সাথে এই দোয়াটি সাতবার এক নিঃশ্বাসে পড়তে হবে এবং আঙ্গুল ঘুরিয়ে আঙ্গুল ঘোরাতে হবে এবং এই দোয়াটি সাতবার এক নিঃশ্বাসে পড়তে হবে। পড়ে যেখানে সাপে কাপ কেটেছে সেখানে ফুঁক দিতে হবে। ইনশাল্লাহ সাপের বিষক্রিয়া নষ্ট হয়ে যাবে। যাকে সাপে কামড় দিয়েছে সে আল আলিমুল হাকিম, আল আলিমুল হাকিম লিখে জাইতুনের তৈলের মধ্যে মিলিয়ে খাবে, সাথে সাথে সে ভালো হয়ে যাবে ইনশা আল্লাহ।